হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বেশ কিছুদিন পর গ্যালারি খুঁজতে খুঁজতে এই ভিডিওটা পেলাম। পুজোর সঞ্চালনার মুহূর্ত, পুজোর সন্ধ্যা আরতি থেকে পুজো অনুষ্ঠানের পুরো মুহূর্তটা।
সকলে সন্ধ্যা থেকে বসে আছে, অনুষ্ঠানটি কখন শুরু হবে। আজকে সেই আকাঙ্ক্ষিত অনুষ্ঠান আমাদের মহা অষ্টমীর শুভ সন্ধ্যা। এবং যে সমস্ত যানবাহন চালক বন্ধুরা, যারা তাদের যানবাহন বন্ধুটিকে রাস্তার দুই সাইডে রাখছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা গাড়িটি একটি নির্দিষ্ট জায়গায় সাইড করে রাখুন, কারণ অনুষ্ঠান শুরু হলেই আমাদের দর্শক শ্রোতা বন্ধুরা তাই এত সুন্দর একটি অনুষ্ঠান যেন কোনো হয়, সেদিকে সকলে খেয়াল রাখবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবং আজকের এই সমগ্র সঙ্গীতা অনুষ্ঠানটি পরিচালনায় জেজিবি এন্টারটেইনমেন্টস। মিউজিশিয়ান বন্ধুরা রেডি? মিউজিক অনুষ্ঠান শুরু করার আগে একটা কাস্টিং।
তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। আর সবাই ভালো থেকো, টাটা।